উত্তরার পাশেই যারা জমির শেয়ার কিনে ফ্ল্যাটের মালিক হওয়ার স্বপ্ন দেখছেন, আমি বলবো যে আজকের লাইভটা শুধুমাত্র আপনাদের জন্যই। দেখেন, এটা কিন্তু একশো ফিটের রোড, অলরেডি তিরিশ ফিট কিন্তু করা আছে, প্রস্তাবিত কিন্তু একশো ফিট।
প্রস্তাবিত একশো ফিট। জি,
উত্তরার পাশেই, উত্তরা থেকে এখানে আসতে কতক্ষণ লাগবে?
উত্তরখান দশ মিনিট।
দশ মিনিটে কিন্তু আপনি জমিতে চলে আসতে পারবেন।
জি
আমরা সরাসরি জমি থেকে ডিটেলস কথা বলবো। মাত্র এক লক্ষ টাকা বুকিং দিলেই আপনি কিন্তু জমির শেয়ার নিতে পারবেন, বাকি টাকা রেজিস্ট্রির সময় নাকি, অথবা আপনি যদি পুরো টাকা দিয়ে দেন, পুরো টাকা দিয়ে কিন্তু আপনি রেজিস্ট্রি নিয়ে নিতে পারবেন।
জি, রাইট, যে কোনো টাইমে রেস্ট নিতে পারবে।
পনেরোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, মাত্র বারো লক্ষ টাকা শেয়ার মূল্য, দেখতে পাচ্ছেন।
আমরা প্রজেক্টে চলে যাই।
এটা কত ফিটের রোড ভাই?
এটা প্রস্তাবিত একশো ফিট রোড।
প্রস্তাবিত, এটাও একশো ফিটের রোড।
জি, একশো ফিট রোডটা এভাবেই চলে গেছে।
আচ্ছা, এটাও কিন্তু একশো ফিটের রোড হবে, অলরেডি কিন্তু ষোলো ফিট আছে নাকি? তো আমরা সরাসরি জমিতে চলে যাচ্ছি।
জি জি,
যারা আসলে এয়ারপোর্ট উত্তরার পাশে আসলে জমির শেয়ার কিনে নিজের ফ্ল্যাট নিজে তৈরি করতে চাচ্ছেন, আপনারা কিন্তু আজকের লাইভটা কোনোভাবেই মিস করবেন না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি জমিতে গিয়ে আপনাদেরকে সরজমিনে জমিনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এখানে সাবমার্সিবলের কাজ চলছে বিধায় এই এই হ্যাঁ জি,
সাবমার্সিবলের কাজ চলতেছে। ভাইয়া, কত কাঠা জমি এখন যেটা দেখছি আমরা?
এখানে সাড়ে আট কাঠা জমি।
সাড়ে আট কাঠা।
জি,
সাড়ে আট কাঠার মধ্যে কততলা ভবন হবে?
জি প্লাস নাইন, দশতলা ভবন হবে।
দশ তলা ভবন হবে। টোটাল জমি হলো আপনার সাড়ে আট কাঠা, দেখতে পাচ্ছেন।
জি, এটা কিন্তু আমাদের একবারে সহজ রাস্তাটা, আমাদের মেন রোড, হাই রোড, এই পাশে কিন্তু হাই রোড থেকে এক প্লট পরে আমাদের প্রজেক্টটা।
হুম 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 আমরা জমিতে চলে আসছি।
জি, জমে চলে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু আপনার ষোলো ফিটের রোড।
এই যে আমাদের এই রোডের মাথাটাই।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ষোলো ফিটের রোড।
জি, ষোলো ফিটের রোড, বাট একশো ফিট রাস্তাটা কোথায় গেছে ভাই আমি আপনাকে বলি।
আচ্ছা, একশো ফিট রাস্তাটা কিভাবে যাবে?
এই যে এই যে চিহ্ন করা আছে না, এই যে দাগটা, হ্যাঁ, এই এইখান থেকে চলে গেছে একশো ফিট রোড।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে এই বিল্ডিং গুলো ভাঙা পড়বে।
এইটা একদম প্রস্তাবিত। এই বিল্ডিং কিন্তু ভেঙে ফেলবে, ভেঙে কিন্তু এটা রাজউকের বিল্ডিং না,
জি, এটা রাজউকের কোনো বিল্ডিং না, না, এটা ইউনিয়ন অফিসের প্ল্যান পাস করে বিল্ডিংটা করা।
এটা অস্থায়ী।
তো এগুলো হ্যাঁ অস্থায়ী, রাইট। এটা ভেঙে এর এখান থেকে একশো ফিট। আচ্ছা, আমরা মুখে বলছি, মুখেটাতে কাজ কার্যকারী না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ হবে না।
যারা কিনবেন ড্যাপের ম্যাপ দেখবেন, রাজুকে নিয়ে ফেলাবেন যে আসলে একশো ফিট রাস্তা আছে কিনা।
ড্যাপের ম্যাপ, হ্যাঁ হ্যাঁ হুম,
তো একশো ফিট রাস্তার পাশেই কিন্তু আমাদের এই প্রজেক্টটা।
রাইট। এই প্রজেক্ট দেখেন ভিউয়ার্স, এই রোডও কিন্তু ছিল না।
জি জি
আমি আবারও বলি, কারণ এখানে তো আমার যাতায়াত আছে, আমি এই জমিটা দীর্ঘদিন যাবতই দেখতেছি, আমার নজরে আছে।
জি
এই রোড ছিল না, এই রোড যেহেতু হয়ে গেছে, আপনি কনফার্ম থাকেন এখানে একটা একশো ফিটের রোড হবে এবং একশো ফিট ম্যাপে আছে কনফার্ম।
জি, একশো মিটার একদম একদম ম্যাপে আছে। মানে কি, মানে এটা এখানে কোনো কোনো রাজউকের প্ল্যান দিবে না, এখানে কিন্তু আপনার হবেই, এটা এখন হোক আর পাঁচ বছর পরে হোক।
হ্যাঁ হ্যাঁ, এটা কনফার্ম।
আর এটা হবে কিভাবে, নিশ্চিত কিভাবে?
হ্যাঁ হ্যাঁ,
আমার আমাদের তিনশো ফিটে গিয়ে এই একশো ফিট রাস্তা কিন্তু অলরেডি ঠেকছে, তিনশো ফিট এদিকে পূর্বাচল।
আচ্ছা, ঠিক আছে, রাইট। হ্যাঁ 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 হ্যাঁ, এই পাশে হলো পূর্বাচল।
আর আর আমাদের বাহাত্তর ফিট রোড যেটা, এই যে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংক, এই যে মাস্টারপাড়া ডাচ বাংলা, এই আপনি দেখছেন না টিন শেডের বিল্ডিংটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে টিন সেটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার বাহাত্তর ফিটের রোড অলরেডি আছে, অলরেডি আছে, রাইট।
আছে, রাইট। এটাই হলো আরেকটা ইয়া পূর্বাচল এবং উত্তরা যাওয়ার একটা সোজা একটা রোড, এই রোডটার এই রোডটার ঠিক পিছনেই একটা ফ্যাক্টরি, মানে আমার নিজেরই ফ্যাক্টরি।
রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ,
এই দেখছেন এই ফ্যাক্টরিটা আমার নিজের ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, এই ফ্যাক্টরিটা না, এটা আপনার নিজের ফ্যাক্টরি?
জি, ফার্নিচার। আমার আমার যারা মানে অন্যান্য ভিডিও দেখেছে দেখেছেন, আমি কিন্তু আজ প্রায় চব্বিশ থেকে পঁচিশ বছর এই এলাকাতে ফার্নিচার বিজনেস করি।
হুম হুম, রাইট,
সেই ফার্নিচারের ফ্যাক্টরি আমার এখানে, এই ফ্যাক্টরির ঠিক পিছনেই কিন্তু এই প্রজেক্টটা।
হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ। এখানে টোটাল আট কাঠা জমি নাকি সাড়ে আট কাঠা?
সাড়ে আট কাঠা ভাইয়া, সাড়ে আট কাঠা।
সীমানাটা আমি দেখাই দিচ্ছি, দেখেন এই যে দেয়াল, দশ ইঞ্চি গাত নেই।
হ্যাঁ, এই বাউন্ডারি করা। হ্যাঁ,
এই হলো ওই দেখেন ওখানে কিন্তু আপনার সীমানা দেখা যাচ্ছে।
জি জি, সাড়ে আট কাঠা জমি, কোনো মান নেই ভাই।
এই হলো টোটাল সাড়ে আট কাঠা জমি। এক
আমাদের জমি কিন্তু সাড়ে নয় কাঠা কেনা ছিল, এক কাঠা আমাদের রাস্তায় গিয়ে ইয়ে হয়েছে, চলে গেছে, আর বাকি বাউন্ডারি টু বাউন্ডারি সাড়ে আট কাঠা, কোনো মান নেই।
রাইট রাইট রাইট। তো জমিতে কি আসবেন?
হ্যাঁ অবশ্যই।
একটু জমিতে আসেন, আমরা কথা বলি।
জি
এখানে হলো টোটাল সাড়ে আট কাঠা জমি।
জি
এই জমিতে আপনার জি প্লাস নাইন, অর্থাৎ অর্থাৎ আপনার দশতলা ভবন তৈরি হবে।
জি জি।
আচ্ছা, এখানে টোটাল শেয়ার সংখ্যা কতগুলো?
মোট এখানে এক একটা ফ্লোরে চারটা করে ফ্ল্যাট থাকবে, চারটা করে ফ্ল্যাট থাকবে, যা থাকবে আপনার পনেরোশো মাইনাস প্লাস থাকবে এক একটা স্কোয়ার ফিট, পনেরোশো square feet Minus plus.
একটা ফ্লোরে চারটা করে ছত্রিশটা, এক একটা ফ্ল্যাট থাকবে পনেরোশো প্লাস minus.
জি, তো এরকম চারটা থাকবে এক একটা ফ্লোরে, চার নং ছত্রিশটা।
আচ্ছা, তাহলে টোটাল
তো ছত্রিশ ভাগের এক ভাগ জমি রেজিস্ট্রি পাবেন মাত্র বারো লক্ষ টাকা, শেয়ার মূল্য মাত্র বারো লাখ টাকা,
ছত্রিশটা শেয়ার। হুম, বা আচ্ছা আচ্ছা, মানে এই জমির ছত্রিশ ভাগের এক ভাগ মাত্র বারো লক্ষ টাকা।
এক ভাগ বারো লক্ষ টাকা।
এই বারো লক্ষ টাকা আপনি দিবেন কত, কবে নাগাদ আসলে কাজ শুরু করার আপনাদের প্ল্যান আছে?
হ্যাঁ, এটা আমরা মোটামুটি আগামী নভেম্বর ডিসেম্বর, আগামী নভেম্বর ডিসেম্বরে আমরা কাজ ধরার নিয়ত করেছি।
নভেম্বর ডিসেম্বর,
কারণ হলো এটা আমাদের প্রজেক্টটা কিছুদিন আগে নিয়েছি, অল্প কিছু শেয়ার বিক্রয় করা হয়েছে, আর আর কিছু পরিমাণ শেয়ার বিক্রয় করে কিন্তু আমরা ইনশাল্লাহ কাজ ধরবো।
রাইট, কাজ শুরু করে দিবেন।
জি, মানে অনেকে আছে, অনেকটা আছে যে বলছে তিন মাস পরে কাজ ধরবো, ছয় মাস লাগছে।
আচ্ছা, মাত্র বারো লক্ষ টাকা কিন্তু। হুম
আলহামদুলিল্লাহ আমি বলবো ইতিমধ্যে যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, আমাদের পনেরোটা প্রজেক্টের সঙ্গে যুক্ত আছেন, তারা বুঝতে তারা বলতে পারবেন।
হুম হুম
এবং আপনি কোন এলাকা থেকে বলছেন, কোন এলাকা থেকে আপনি আসবেন আমার এখানে শেয়ার নিতে, আপনি আপনার পরিচয় দিবেন, আমি দেখব আপনার ওই এলাকায় আমার আমার কোনো কাস্টমার আছে কিনা, রেফারেন্স করে দিব, আপনার কথা বলে নেবেন যে শাহিনবার পূর্বের প্রজেক্টগুলো কি কোনো মানে দীর্ঘমেয়াদী এরকম হয়েছে কিনা বা কোনো রেকর্ড আছে কিনা।
হুম, রাইট রাইট, হুম হুম হুম, রাইট। আচ্ছা, এই প্রজেক্ট আপনারা হ্যান্ড ওভার করবেন কতদিন?
তো একটা সহজ কথা বলি, যদি আমরা লেট করতাম তাহলে এই শর্ট টাইমে কিন্তু পনেরোটা প্রজেক্টে হাত দিতে পারতাম না
রাইট, মানে আপনাদের অলরেডি পনেরো প্রজেক্ট রানিং আছে, আপনারা বুঝাইও দিচ্ছেন আপনারা, বুঝতে পেরেছি।
রানিং এলাকায়। জি জি,
এই প্রজেক্টটা কবে নাগাদ আসলে আপনারা বুঝাইয়া দিবেন?
টোটালি আমরা আড়াই থেকে তিন বছর টাইম নেই, তিন বছর টাইম নেই।
আড়াই থেকে তিন বছরের মধ্যে এই প্রজেক্ট আপনারা বুঝাইয়া দিবেন।
জি জি,
আচ্ছা, তাহলে এই এই প্রজেক্টের আপনার শেয়ার মূল্য রাখছেন কত?
শেয়ার মূল্য মাত্র বারো লাখ টাকা।
মাত্র বারো লক্ষ টাকা।
হ্যাঁ, আমি লোকেশনটা আবার একটু সহজ করে দিই, উত্তরখান মাস্টারপাড়া, অর্থাৎ আপনি এয়ারপোর্ট থেকে যদি আসেন অথবা আবদুল্লাহপুর থেকে আসেন, বললে হবে যে উত্তরখান মাস্টারপাড়া যাব, ঠিক মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশেই আমাদের এই প্রজেক্টটা।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট,
তো আবার এই যে এই বিল্ডিং দেখছেন ভাইয়া, এই যে ওই যে ওমেরা লেখা আছে, এই বিল্ডিংটা দোতলায় আমাদের অফিস, দোতলায় আমাদের অফিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই বিল্ডিং এ দোতলা আপনাদের অফিস।
হ্যাঁ, ড্রিমল্যান্ড প্রপার্টিস।
আচ্ছা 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 আচ্ছা, ড্রিমল্যান্ড প্রপার্টিজ।
এই বিল্ডিং এর দোতলায় আছে আইএফআইসি ব্যাংক এবং পাশের ফ্লোরে আমাদের অফিস ড্রিমল্যান্ড প্রপার্টিস।
হুম, আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা যারা শেয়ারটা শেয়ার নিতে যাচ্ছেন, ধরেন আপনি আজকে টাকা দিবেন, আপনি আজকে রেজিস্ট্রি নিয়ে নেবেন, আপনি আজকে জমির মালিক, সাব কবলা একদম রেজিস্ট্রি,
জি, রেজিস্ট্রি অফিস খোলা থাকলে আপনি রেজিস্ট্রি পেয়ে যাবেন, কারণ আমাদের নামে আমাদের নামে পাওয়ার করা, পাওয়ার দলিল করা।
আপনাদের নামে পাওয়ার দলিল করা আছে, মানে আপনি নগদ নগদ টাকা দিবেন, নগদ রেজিস্ট্রি পেয়ে যাবেন।
জি, রেজিস্ট্রি পেয়ে যাবেন। জি জি
ওকে, যেহেতু বৃষ্টি আসতেছে আর একটু শর্ট করে নেই আমরা।
জি
ওকে, তো মোটামুটি ডিটেলস তো বললামই আমরা, এরপরে কি আর কোনো কিছু বলার আছে কিনা ভাই?
জি জি অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ
এই বিল্ডিং এর ড্রয়িং এবং আপনার ফ্লোর লেআউট যা আছে আপনারা দেখে শুনে বুঝে আপনারা বুকিং করতে পারবেন।
হ্যাঁ
আরও যদি কোনো কোশ্চেন থাকে আমাদেরকে বলবেন, আমরা অ্যান্সার দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এবং যারা এই রানিং মাস, আমি বলবো এটা কি আগস্ট, এই তিরিশে আগস্টের মধ্যে যারা নিতে যাচ্ছেন প্রবাসী ভাইদের, বিশেষ করে প্রবাসী ভাইরা আমাদের নক করে থাকেন, তো ভাইদের প্রতি একটা অনুরোধ করব, যারা ইনভেস্টের জন্য যাচ্ছেন, ইনভেস্ট বিজনেস করবেন, তাদেরকে একটা সুযোগ দিব আমরা ইনশাল্লাহ।
আগস্ট। হুম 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 আচ্ছা, বিজনেসটা সে কিভাবে করবে, প্রফিটটা আমাকে একটু বলেন।
বিজনেসটা কিভাবে করবে, প্রফিটটা কিভাবে করবে।
হুম,
এখন যদি উনি চিন্তা করেন যে আমি দুটো শেয়ার বুকিং করব, দুটো শেয়ার বুকিং করব, আমি ইনশাল্লাহ এই দুটো শেয়ার যে বুকিং করবে তার জন্য একটা স্পেশালি একটা ডিসকাউন্ট দিয়ে দিব, একটা কেনার মধ্যে একটা লাভবান হবেন।
রাইট, আচ্ছা, হুম,
এবং আপনি যদি এটা আমরা ওই যখন পাইলিং কাজ শুরু করব তখন যদি আপনি সেল করেন, এক একটা শেয়ার থেকে আপনি তিন থেকে চার লাখ টাকা প্রফিট করতে পারবেন।
মানে আপনি বলতেছেন এখন বারো লক্ষ টাকা দিয়ে কেউ যদি একটা শেয়ার কিনে, যখন এই প্রজেক্টে একতলা ছাদ ঢালাই হয়ে যাবে বা পাইলিং এর কাজ চলবে, তখন শেয়ার মূল্য কি বেড়ে যায়
হ্যাঁ হ্যাঁ জি, চার থেকে পাঁচ লাখ টাকা বাড়বে ভাইয়া, চার থেকে পাঁচ লাখ টাকা একটা শেয়ার।
এক পার শেয়ারে?
জি
আচ্ছা আচ্ছা, মানে সে যদি চায় যে বারো লাখে কিনেছি আমি এখন পনেরো লাখে বিক্রি করব, পসিবল, রাইট।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আবার ধরেন আপনি,
এবং আমি তো বললাম ইনভেস্টের জন্য যারা দুটো কিনবেন আমি অবশ্যই একটা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা ধরেন পনেরোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট হবে আড়াই বছর পরে, ধরেন এই এলাকায় পনেরোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের বাজার মূল্য কত আছে?
জি জি, পঁয়ষট্টি থেকে সত্তর লাখ টাকা, সত্তর লাখ টাকা।
পঁয়ষট্টি থেকে সত্তর লাখ টাকা।
কিন্তু আপনি এই ফ্ল্যাটটা রেডি করতে জমি সহ অলমোস্ট ফ্ল্যাটে উঠে যাওয়া পর্যন্ত আপনার আটত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার মতো খরচ হবে।
আর হ্যাঁ, মানে আপনি বলছেন জমির শেয়ার মূল্য সহ পনেরোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা তৈরিতে টোটাল খরচ হবে আটত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা।
হ্যাঁ, আটত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা, আর বিক্রয় হবে পঁয়ষট্টি থেকে সত্তর লাখ টাকা।
তো আড়াই বছর পরে সে যদি চায় যে না আমি এটা বিক্রি করব, তখন সেক্ষেত্রে দেখা যাবে যে তার কম করে হলো পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা প্রফিট করতে পারবে।
হ্যাঁ অবশ্যই। জি জি। আচ্ছা, আরেকটা কথা আছে, অনেকে ভাবে না আমি ইনভেস্ট করব, বিক্রি করব কার কাছে, তাই না?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
ভাইজান আমি ইতিমধ্যে যারা আমাদের সঙ্গে আছে তাদেরকে আর বলতে হবে না, তারা অবশ্যই জানে।
হুম, রাইট,
আপনি আজকে একটা ফ্ল্যাট বিক্রি করবেন, আমাদের বিক্রি কিন্তু আমরা শেষ করে দিয়েছি।
হুম, আচ্ছা,
এই প্রজেক্টে কোনো যদি শেয়ার হোল্ডার আসে নতুন করে যে ভাই ওখানে নেই আমাদের একটা ফ্ল্যাট দেন না, তখন যারা বিক্রি করে তাদের রেফারেন্স দিয়ে দিই আমরা, তাদেরকে ধরাই দিই।
হুম, রাইট,
অনেক সময় আছে যে তারা এরকমও পাচ্ছে না, আমাদের কাছে আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা
যেখানে কথা কথা সত্তর লাখ টাকা ফ্ল্যাটের দাম আছে, আপনি দুই তিন লাখ টাকা কম দিবেন, আমরা আমরাই নিজেরা কিনে রাখবো, কিনে রেখে আমরা কিন্তু পরে একটা লাভ করে আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ব্যাপারটা বুঝতে পেরেছেন ভিউয়ার্স, আমি আবারও বলে দিই, ধরেন আপনি এখান থেকে একটা শেয়ার নিয়েছেন বারো লাখ টাকায়, ভাইদের সাথে আপনি আড়াই বছর যাবত ছিলেন ফ্ল্যাট রেডি হওয়া পর্যন্ত। ধরেন ফ্ল্যাট রেডি হয়ে গেছে, এখন আপনি চাচ্ছেন যে ফ্ল্যাটটা বিক্রি করে দিবেন, আপনার খরচ হয়েছে চল্লিশ লাখ, আপনি ওনাদের কাছে ধরেন বাজার মূল্য আছে পঁয়ষট্টি লাখ, আপনি ষাট লাখে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, রাইট
বিশ লক্ষ টাকা লাভে ওনাদের কাছেই বিক্রি করতে পারবেন রেডি অবস্থায়।
রাইট, জি
তো আর আপনি যদি চান যে দুইটা শেয়ার নেবেন, তো দেখা যায় কি ধরেন আপনি একটা ফ্ল্যাট যদি বিক্রি করেন তাহলে দেখা যায় অন্য ফ্ল্যাটের খরচটাও কিন্তু চলে আসতেছে,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আমরা ফিফটি পার্সেন্টও বলে থাকি যে ফিফটি পার্সেন্ট প্রফিট হয়, তো সেটা ধরে রাখতে হবে ওনাকে, যে সঙ্গে সঙ্গে না বিক্রি করে যদি উনি চিন্তা করে আমি কমপ্লিট করে সব ভাড়াটিয়া উঠে গেছে, এবার মানে সুন্দর করে সাজগোজ করে আমি একটু দুই মাস পরে বিক্রি করব, তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট প্রফিট হওয়ার সুযোগ আছে এখানে।
প্রফিট হয়, ধরে রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ বিক্রি করবো, ফিফটি পার্সেন্ট প্রফিট করারও কিন্তু সুযোগ আছে।
জি
তো ভিউয়ার্স, আপনারা যারা আসলে এই এয়ারপোর্ট উত্তরার পাশেই নিজে ফ্ল্যাট তৈরি করে থাকার স্বপ্ন দেখছেন, আমি বলবো যে ওনাদের প্রজেক্টগুলো আপনারা ভিজিট করতে পারেন। এই প্রজেক্টের বাহিরে আরো পনেরোটা প্রজেক্ট আছে এখনো রানিং, অনেকগুলো রেডি প্রজেক্ট আছে, আপনারা ভিজিট করে আপনাদের পছন্দ হলে আপনারা কিন্তু ওনার থেকে নিতে পারেন। তো আজকে তো এই পর্যন্তই ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই।
যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি মামুন জহিরের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।